আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা। মাল যে কামিয়েছে এই মানুষগুলো এখন চেষ্টা চালাচ্ছে কি করে বিএনপি, জামাত, জাতীয় পার্টি সহ যারা আছে ওই 14 দল বাদ দিয়ে যারা মাজলুম ছিলাম আমরা, আমাদের ভেতরে যেহেতু একটা ঐক্য হওয়ার সম্ভাবনা অলরেডি তৈরি হয়ে গিয়েছিল আর হচ্ছিল, এটা কি করে ভাঙা যায় বিশেষ করে ইসলামপন্থীদের, সেই জন্য ওই আগে কি সুন্দর মাল কামাইতাম তারা এখন উঠে পড়ে লেগেছে। সিলেটের জৈন্তাপুরে এই যে গত পরশু দিন ওরা কয়েকটা নামধারী আলেম নামে জালেমকে 3 কোটি টাকা দিয়ে ওরা এখন লাগিয়েছে যে ইসলামের এই ঐক্যটা কি করে ভেঙে ফেলা যায়। ওদের 12 জন না কয়জনকে মিলে 3 কোটি টাকা দিয়েছিল। একজনকে ধরে পুলিশে পিটিয়েছে, ও বলছে আমারে পিটাবেন না, আমি সব বলে দিচ্ছি। কে আমার 3 কোটি টাকা দিয়েছিল আমাদেরকে যে একটা বিশৃঙ্খলা পরিবেশ তৈরি করে জামাতের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে, এই যে হেফাজত ইসলাম, চরমোনাই এবং খেলাফত যারা আছে মামুনুল হকের, এদের ভেতরে কি করে ঐক্যতে ফাটল ধরা যায়। এখন যেহেতু আগের আরো 71 47 খাই না, এখন আমরা নতুন করে একটা তৈরি করছি যে জামাত ইসলামের আকীদা ভালো না, ওরা ইসলামী দলের নামে ভণ্ড, এই কথাগুলো ছড়ানো লাগবে। টাকা দিয়েছে কয় কোটি? আমি টাকা হালাল করব না, এই কারণে আমি হালাল করতে লেগেছি। ও টাকা হালাল করবে, করেন। জাতি যেহেতু জেনে ফেলেছে যে আপনি টাকা খেয়েছেন হালাল করবেন, হালাল করে আপনি থেমে যাবেন। শুধু সিলেটের জৈন্তাপুরে না, গতকালকে আমি বরিশালে ছিলাম, বরিশাল থেকে রাত 11:30টায় গেছি কুষ্টিয়ায়, ফজরের নামাজ পড়ে 8:30টার দিকে আবার বের হয়ে এখানে এসে পৌঁছালাম একটু আগে। কালকে ওখানে এক দলকে শুনলাম যে নাকি এখানে তো 3 কোটি, ওরা দিয়েছে 5 কোটি। ওরা টাকা দিয়ে লাগিয়েছে যে কি করি এই জামাতের নাম নিয়ে, শিবিরের নাম নিয়ে ওই 71 আর 47 মানুষ আর খেতে চাচ্ছে না, নতুন করে বলবা যে এদের আকীদা ঠিক নেই, এরা ইসলামী নাম নিলেই হবে। কেউ যদি লিখে দেয় ইসলামী মদের দোকান, জায়েজ হয়? সেই রকম ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামাত ইসলামী বাংলাদেশ, এইটাও জায়েজ না। ওরা নাম নিয়ে রাজনীতি করতে চায়, আর ইসলামের রাজনীতি জায়েজ নেই। আজকে একটা পীর দেখলাম, নামধারী এক পীর, সকালবেলা ভিডিও দেখছিলাম, এই শয়তান এটা জানাচ্ছে যে ইসলামের রাজনীতি নেই। ওরে শুনলাম যে টাকা দিয়েছে 5 কোটি। কারণ মাল তো এরা কম কামায়নি, টাকাগুলো এখন করবে কি, নিজেরা ভোগ করতে পারছে না, এখন এই ঐক্য নষ্ট করার জন্য এদের পেছনে ব্যয় করছে।
এটা যাতে জাতি জানে না অনেকে, এই জন্য আমি এই মিডিয়ায় জানিয়ে দিলাম। সুতরাং ওরা যা করছে ওই এক বেলা বা একদিন করবে, করতে দেবেন, কারণ ওদের তো আবার টাকা হালাল করা লাগবে। বলেন 3 কোটি 5 কোটি, সামনে দেখবেন অনেককে 10 কোটি টাকা দেবে দিক। আপনাদেরকেও বলছি ভাই, যারা গরিব আলেম আছেন টাকাগুলো খাবেন, খেয়ে হাফ বেলা চিল্লাবেন, পরে বলবেন টাকা হালাল হয়ে গেছে, কি করবো, অসুবিধা নেই, খান। সারা দেশে জালেমদের টাকাগুলো তো আগে আপনাদের পেটে যাক। এতদিন খেয়েছেন বিভিন্ন কায়দায়, এখন একেবারে জায়েজ পন্থায় খান, আমাদের অসুবিধা নেই। এদেশের কানাও এখন আর বিশ্বাস করে না। আপনারা যা ছড়িয়েছেন এই 54 বছরের নাম নিয়ে, এদেশের কোনো পাগলও আর বিশ্বাস করে না। ৭১ সালে জামাত ইসলামী ছাত্র শিবিরের নামে যেই বদনামটা দিয়েছে, ৭১ সালে তারা পাকিস্তান থেকে আলাদা হতে চায়নি, ঠিক আছে, একটা কারণে। তারা দেখেছিল যে ভারত আমাদেরকে সাহায্য করে আমাদের দেশের সম্পদ সব নিয়ে যাওয়ার ষড়যন্ত্র করছে। কারণ এর আগে ওরা নিজেরা আলাদা হয়েছে, তখন কিছু নিতে পারেনি। পরবর্তীতে হ্যাঁ, পাকিস্তান আমাদের উপরে জুলুম অত্যাচার চালিয়েছে, আমাদের অধিকার নষ্ট করেছে, আমরা 100 ভাগ স্বীকার করি। আমরাও আলাদা হতে ওই সময় চেয়েছিলাম, কিন্তু শুধু পরবর্তীতে চাইনি এই কারণে, কারণ দাদা বাবুরা ওরা আমাদেরকে সাহায্যের নাম নিয়ে ওখান থেকে আলাদা করে আমাদের অস্তিত্ব রাখবে না। ওই সেই ৭১ সাল থেকে যে আরম্ভ হয়েছে, এই দেশ থেকে সোনা চলে যায়, রূপা চলে যায়, তামা চলে যায়, লোহা চলে যায়, গ্যাস চলে যায়, আর ওই দাদাদের কাছ থেকে আসে শুধু ডাল আর বাবা। তাও সে মশারির ডাল, খেসুরের ডাল না, ফ্যান্সি ডাল। কুষ্টিয়ার সদর থানায় আমি যেদিন গ্রেপ্তার হয়ে গেলাম 10 সালে, যে দেখি একজনকে পিটাচ্ছে, ওসি সাহেব দাঁড়িয়ে আছে আর দুইজন কনস্টেবল ধরে ওরে পিটান। আরে ভাই রে পিটান কেন? হুজুরে ডাল খায়। আরে ভাই কোন জামানা যে ডালও খাওয়া যাবে না। এ ডাল সে ডাল না, ফ্যান্সি ডাল ও পিটা। তাহলে এ ডাল এই কুষ্টিয়া মডেল থানা পর্যন্ত কি ফেরেশতারা দিয়ে গেছে? বলেন বলেন। যে সমস্ত জায়গা দিয়ে আসে ওই লাইনগুলো বন্ধ করা যায় না? ওখান থেকে ডাল আসবে, আর ওই যে ইয়াবা বদি বাবা পাঠাবে, আর এদেশ থেকে স্বর্ণ পাচার করে দেবেন। ওরা এই 53 বছরে এইটাই করেছিল। ইসলামপন্থী যারা আলেম ওলামা জামাত ইসলাম, ওরা এই 53 বছর আগে এটা বুঝেছিল, এই জন্য ওই সময় স্বাধীনতা চাইনি। তাছাড়া পাকিস্তান থেকে আমরা আলাদা হব এটা আমরা মনে প্রাণে চাই, কারণ ওরা যা আরম্ভ করেছিল ওই সময় চাওয়ার দরকার। কিন্তু আপনি যার সাহায্য নিয়ে করতে চাচ্ছিলেন, ওরা যে ভেতরে ভেতরে কি বাঁশ দিচ্ছে, এখন 54 বছর পর আমরা টের পাচ্ছি।
এই গত ডিসেম্বরে মোদি সাহেব কি স্ট্যাটাস দিয়েছে দেখেন নাই, যে বাংলাদেশের স্বাধীনতা কাদের? ও বলছে আমাদের। তার মানে ওর নিয়ত ছিল কি দেখেছেন আপনি? এভাবে মাল মশলাগুলো সব নিয়ে চলে গেছে, আর আমরা যেন উঠে দাঁড়াতে না পারি, আমাদের বুদ্ধিজীবীগুলো সবসময় হত্যা করেছে, আর নাম চালিয়ে দেয় ইসলামপন্থীদের উপরে। এই জন্য এই দেশের পাগল এবং কানাও আর বিশ্বাস করে না। এই খালি ছড়িয়ে ছড়িয়ে মিথ্যা ছড়িয়ে আমাদেরকে ডাউন করে রাখতে চেয়েছিলেন। যেহেতু এখন আর মানুষ খায় না, কি করবে? টাকা পয়সা তো বললাম যে মাল কম কামায়নি, এগুলো তো অন্তত এখন কি করা যায়, নিজেরাও ভোগ করতে পারে না। এখন এই আলেম নামে কিছু জালেমকে দিয়ে বিশৃঙ্খল পরিবেশ তৈরি করার চেষ্টায় আছে। না, এটা এই দেশের জনগণ এবং ছাত্র জনতা জীবনও আর হতে দেবে না। এটা আর আগস্টের 5 তারিখের আগে নেই। এই কথা বলেন না কেন? সুতরাং জীবনের হিসাব ঠিক করেন। আমি চাই 15.5 বছরের শুধু না, এই 54 বছরের হিসাব আপনাকে দেওয়া লাগবে। এরপরে আপনি নির্বাচনে যান, দেখি আপনার জনপ্রিয়তা কতটুকু আছে, আমরা দেখব। খালি আন্দাজে যে ছড়ান আমরা সব চাইতে জনপ্রিয়, আপনি জনপ্রিয় হলে টাকা খরচ করতে পারবেন না। টাকা খরচ বাদ দিয়ে, বিড়ি সিগারেট বাদ দিয়ে গোপনে 10,000 15,000 20,000 বাড়িতে রাতে দিয়ে আসবেন, আর সকালে বলবেন দেখো আমার কি জনপ্রিয়তা। এই ভুল মানুষ বুঝে ফেলেছে। হিসাব তো বোঝেন না। নবীজি এই হিসাবের জন্য প্রতিদিন 100 বার করে বলতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবা ইয়াসিরা, আল্লাহ তুমি আর যাই করো আমার হিসাবটা সহজ করে দিও। বলেন তো, যার আগে পেছনের সব কিছু আল্লাহ অলরেডি ক্ষমা করে দিয়েছেন, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, আল্লাহ বলেন তার পেছনের সব সামনের সব আমি ক্ষমা করে দিয়েছি। এই মানুষ যদি হিসাবের চিন্তা করে প্রতিদিন 100 বার আল্লাহর কাছে মাপ চাইতে পারে যে আল্লাহ যাই করো হিসাবটা সহজ করে দিও, আমাদের কি হতে পারে আপনি চিন্তা করেছেন? সহজ হিসাব, হিসাবা ইয়াসিরা। সাহাবা একরাম বলেছিলেন, হে নবী, প্রতিদিন যে আপনি 100 বার করে এই দোয়া করেন, এটা কি হিসাবা ইয়াসিরা, এটা কি সহজ হিসাব, এটা কেমন? বিশ্বনবী বলেন, আল্লাহ যাকে মাফ করার ইচ্ছা করবেন তাকে কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষ থেকে আলাদা করে নেবেন, একটা চাদর দিয়ে ঘিরে ফেলবেন, নিজের সামনে দাঁড় করিয়ে বলবেন, এই এগুলো করেছিলি? কত জানে যে আমার সব আল্লাহর কাছে উন্মুক্ত, এখন গোপন করে কোনো লাভ আছে? আমার হাত আমার বিরুদ্ধে সাক্ষী দেয়, আমার পা আমার বিরুদ্ধে কথা বলে, আমার চোখ আমার বিরুদ্ধে কথা বলে, আমি আর কার ভরসায় কি করব?